সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু এবং আদা কি দামে যাইতে আছে, কত করে বিক্রি করতে আছে, দাম কি ঊর্ধ্বগতি না নিম্নগতি, সম্পূর্ণ আপডেট আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। এখন আমি সরাসরি ব্যবসায়ীর সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভালো, এই তো মোটামুটি ভালো
শরীর স্বাস্থ্য কেমন? ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই?
আছে ভাই, মোটামুটি আছে,
বাজারে আমদানি কেমন আছে পেঁয়াজ রসুনের?
মোটামুটি ভালোই ভাই। বেতনের বাজার মোটামুটি ভালোই আছে
ভালো যাইতে আছে। পেঁয়াজের দাম কি আজকে কেমন, বাড়তি না কমতি?
ভাই, একটু কমছে আগে চেয়ে।
একটু কমছে না? আচ্ছা আচ্ছা। আর রসুন আলু?
আলু রসুনের দাম আগের মতনই আছে,
আচ্ছা আচ্ছা। এই যে এটা তো দেশি রসুন না? এটা আজকে কত করে দিতেছেন?
একশো আশি টাকা, বিরাশি টাকা।
একশো আশি থেকে বিরাশি টাকা। এটা হচ্ছে আপনার কোন জায়গার রসুন?
পাবনা।
পাবনার রসুন। এটা তো চায়না না?
হ্যাঁ, ইন্ডিয়ান।
ইন্ডিয়ান রসুন। এটা কত করে দিতেছেন আজকে?
এটা ভাই আপনার বস্তা একত্রিশশো টাকা।
একত্রিশশো টাকা। এগুলো কি সব এক জায়গায় রসুন না?
হ্যাঁ, বিশ কেজি করে।
আচ্ছা, আমদানি তো মোটামুটি ভালোই আছে না?
হ্যাঁ,
এটা কোন জায়গায় রসুন ভাই?
এটাও চায় না ভাই, ইন্ডিয়ান।
এটাও চায়না। দাম কত যেন বলছেন?
একত্রিশশো টাকা বস্তা, বিশ কেজি।
একত্রিশশো টাকা। এক বস্তা থাকে বিশ কেজি, তাকে পার কেজি কত পড়তেছে?
কেজি পরে আপনার একশো পঞ্চান্ন টাকা।
একশো পঞ্চান্ন টাকা। রসুনের দাম কি কমছে?
হয়, একটু কমছে, আগে ছিল চার হাজার বিয়াল্লিশশো ছিল, একশো পঁয়ষট্টি আটষট্টি ছিল, কমে।
ভাই রসুনের দাম কিছুটা কমছে না?
হ্যাঁ ভাই, হ্যাঁ
গত সপ্তাহে রসুন কত বিক্রি করছিলেন?
গত সপ্তাহে বেচছি ভাই এটা চৌত্রিশশো পঁয়ত্রিশশো চায়নাটা।
পার কেজিতে কত টাকা কমছে?
কেজিতে ভাই দশ টাকা কমে গেছে কেন?
দশ টাকা কমছে। তাই আর গুড নিউজ আছে, রসুনের দাম কমছে, কমছে না? আচ্ছা আচ্ছা। এটা তো দেশি রসুন না?
হ্যাঁ, এটা দেশি,
এটা তো দাম জানাইছিলেন আমাদেরকে না?
এই যে ইন্ডিয়ান পেঁয়াজ হয়েছে,
পেঁয়াজ, বিশাল বিশাল পেঁয়াজ, একটা পেঁয়াজ তো মনে এক হইব। এটা আছে আপনার কোন জায়গায় পেঁয়াজ ভাই?
ইন্ডিয়ান পেঁয়াজ ভাই,
ইন্ডিয়ান পেঁয়াজ। ইন্ডিয়ান পেঁয়াজ এত বড় হয়? আর একটা না চায়না পেঁয়াজ আছে এক একটা বিশাল বিশাল।
চায়না ইন্ডিয়ান, এটা চায়না হয় না, ইন্ডিয়ান।
তাই এটা কত করে দিতেছেন আজকে?
এটা ভাই বস্তা কাটা দিচ্ছি আমরা পঁচানব্বই টাকা, বিরানব্বই টাকা।
পঁচানব্বই টাকা। এটা তো আমাদের দেশি রসুন না?
দেশি পেঁয়াজ
সরি, দেশি পেঁয়াজ। এটা কত করে দিতেছেন আজকে?
এটা বস্তা কাটা পঁচানব্বই টাকা,
পঁচানব্বই টাকা, ছিয়ানব্বই টাকা পড়বে।
ছিয়ানব্বই টাকা। পরশু দিন বেচছে আটানব্বই টাকা।
এটা আপনার কোন জায়গায় পেঁয়াজ?
এটা ভাই ফরিদপুর কিং পেঁয়াজ, আর এটা এটাও কিং পেঁয়াজ, আর এটা হলো কিং পেঁয়াজ।
ফরিদপুরের কিং পেঁয়াজ না? এই জায়গায় কোন কোন জায়গায় পেঁয়াজ আছে?
এটা ফরিদপুরে ভাই বর্তমানে একটা, এটাও ফরিদপুর।
ফরিদপুর। এই যে এই যে এইটা,
আপনার পেঁয়াজ শেষ হয়েছে সকালবেলা।
এটাও ফরিদপুরের না? পাবনার পেঁয়াজ শেষ। আলুর বাজার কি অবস্থা আজকে ভাই?
আলুর বাজার ভাই আগের মতন,
কত করে দিতেছেন আজকে?
এটা সাদা আলু চৌত্রিশশো টাকা বস্তা, বাহান্ন টাকা কেজি,
আজকে বাজার দর চৌত্রিশশো টাকা বস্তা, বাহান্ন টাকা কেজি। এক এক একটা বস্তা কতটুকু আলু থাকে?
পঁয়ষট্টি কেজি।
পঁয়ষট্টি কেজি না? বাহান্ন টাকা কেজি।
ভাই, আলুর দামটা কি কমছে না আগের মধ্যে আছে?
ভাই, আগের মতো না, ওই বস্তা একত্রিশশো ছিল, তিন হাজার ছিল, একটু কমছে মোটামুটি।
একটু কমছে আলুর দাম, পেঁয়াজের দাম একটু কিছুটা কমছে না? হ্যাঁ, রসুনের দামও তো কমছে, তার মানে বাজার কিছুটা কমছে। সামনে কি মনে হয়
সামনে ভাই কেন বেতনের বাজার কমতে পারে একটু মোটামুটি,
কমার সম্ভাবনা আছে না? সামনে আগে কমার সম্ভাবনা আছে। এখন তো কৃষকের কাছে পেঁয়াজ রসুন এভাবে নাই না, বেশ বড় বড় গোডাউনে বা কোল্ড স্টোরে আছে না?
বেশি একটা নাই, মানে বড় বড়
আচ্ছা ভাই, ওকে, ধন্যবাদ।